একদিন এক গ্রামের ছেলে গাছে উঠে আম চুরি করে খাইল। লোকজন তাকে ধরে নিয়ে গেল হুজুরের দরবারে। হুজুর, এই চোরটা গাছ থেকে আম চুরি করে খাইছে। হুজুর তখন গম্ভীর কণ্ঠে কিতাব খুলে বললেন, যে চুরি করে খায় আম, তাকে দিতে হবে তার দাম, না দিলে তার পিঠে পড়বে কিল ধাম ধাম। শুনে লোকজন তৎক্ষণাৎ ছেলেটাকে কয়েকটা চড় থাপ্পড় মেরে দিল। বিচার শেষ। কিছুদিন পর হুজুরের নিজের ছেলেই দেখা গেল সে গাছে উঠে ডাব চুরি করে খাচ্ছে। এলাকার লোকজন এবার হুজুরের দরজায় হাজির। হুজুর, এবার আপনার ছেলের বিচার করেন। হুজুর কিতাব খুলে বললেন, ভাইরা, কিতাবে লেখা আছে ডাব খাইলে গুনাহ হয় না। লোকজন বলল, ঠিক আছে, কিন্তু সে তো খাইছে পাকা জোনা। হুজুর বললেন, জোনা খাইলেও পাপ হয় না, কিতাবে স্পষ্ট লেখা আছে। আচ্ছা হুজুর, কিন্তু আপনার ছেলে তো নারিকেল খাইছে। হুজুর এইবার বই থেকে পড়ে শোনালেন, যে নারিকেল চুরি করে খায় তার দিল পরিষ্কার, তাকে মুরিদ বানাও। লোকজন একজোট হেসে বলল, হুজুর, আর বিচার লাগবে না, আপনার ছেলের বিচার বাদ, আমাদের ছেলেরই আবার বিচার কইরেন।